যাই হোক, ইব্রাহিম ভাইয়ের বাড়িতে দেখো আয়োজন, দেখো অনেক আয়োজন। নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বর্তমানে এখন আমি আমার বাড়ির সামনে হাইওয়ে রোডে আছি। এইদিকে হচ্ছে আমার বাড়ি, আর এখানে ওয়েট করছি মনিকার জন্য। মনিকা রেডি হচ্ছে, আমি গাড়ি নিয়ে চলে এসেছি এখানে। আর এখন আমি যাব শানু ফ্যামিলি ব্লগের বিপ্লবদার বাড়িতে, আর ওইখানে ওনাদের সাথে আমরা দুজনে মিলিত হয়ে যাব একজন প্রবাসী ভাইয়ের বাড়িতে, যিনি এখন বর্তমানে বাড়িতে নেই, উনি আছেন রিয়াতে, দুবাইয়ে। ওনাদের বাড়িতে যাব, কারণ ওনাদের এখন রমজান মাস চলছে, তো প্রবাসী ভাইরা তো বাড়িতে থাকতে পারে না। তার জন্য আমরা দুজনে মিলে প্ল্যান প্ল্যান করলাম যে আমরা যাব ওনাদের বাড়িতে, একটা সারপ্রাইজ দেব, আর ওইখানে গিয়ে তাদেরকে রমজান মাসের কিছু উপ সামগ্রী আমরা সাধ্যমতো দেব। কারণ ওইখানে যদি প্রবাসী ভাই বাড়িতে থাকতো তাহলে কিন্তু ও সবার সাথে একটা এনজয় করতো, রমজানটা খুব সুন্দরভাবে কাটাতো। তো ওনাদের বাড়িতে আমরা যাব, আর সাথে করে কিছু Iftehar নিয়ে যাব। আর আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আপনারা অনেকে ভাববেন যে অনেক ভাইরাই তো প্রবাসে থাকে, Prabashi jibon যাপন করে, তো সবার বাড়িতে কেন যাওয়া হচ্ছে না। আমরা যার বাড়িতে যাচ্ছি ওনার নাম হচ্ছে ইব্রাহিম। তো ইব্রাহিমের সাথে আমাদের অনেকদিন ধরে খুব ভালো সম্পর্ক এবং আমাদের সাথে কথোপকথন হয়, আমরা কথা বলি এবং ওনাদের ফ্যামিলির সাথে একটা ভালো সম্পর্ক। কারণ আমরা যাদের চিনি তাদের বাড়িতে যাব না, এমন তো অনেক আছে যে প্রবাসী ভাইয়েরা যাদেরকে আমরা চিনি না, যারা যাদের সাথে কোনো তো আমাদের টাচ নেই, তার জন্য আমরা সবার বাড়িতে তো যেতে পারছি না। যেমন একটা ফ্যামিলিকে যদি আমরা দিতে পারি আমরা মানে খুশি এবং আনন্দিত হব, তার জন্য আমরা যাচ্ছি এখানে। তো চলো আর বেশি কথা বলছি না, মনিকার জন্য ওয়েট করছি। মনিকা আসলে তারপরে একসাথে যাব শানু ফ্যামিলি ব্লগের বাড়িতে, আর ওইখান থেকে আমরা যাব চরিলাম পরিমল চমনিতে। ওইখানে গিয়ে ওনাদের সাথে একটু সময় কাটাবো, Iftehar দেবো। তো চলো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি মনে হয় যে শেয়ার করা উচিত তাহলে শেয়ার করবেন। ঠিক আছে, দেখা হচ্ছে শানু ফ্যামিলি ব্লগের বাড়ি থেকে। তো চলো, দেখো অনেক লেট, অনেক লেট আইসেন উনি। এই তো এত লেট কে লিগা, এত লেট কে লিগা হইতেই পারে। যাওয়ার কথা আসলো তিনটার সময়, আর এখন বাজে সাড়ে তিনটা। কখন যাবো, কখন বাড়িতে, তারা বাড়িতে যেতে যেতে অন্ধকার হয়ে যেতে পারে। তো চলো যাই। এই দেখেন আয় পড়লাম বিপ্লব দা। আর কি আপনি এত পরিষ্কার হয়ে যান গেলে দিনের দিন?
সানস্ক্রিন লাগাইছিস
তো চলো ওনাদের গাড়িতে যাবো, আমার গাড়ি নিতে দিছে না, তো আমার বলে খরচ বেশি হয়ে যাবে, আমার খরচ বাঁচাইতেছে। তো চলো যাওয়া যাক। ও ড্রাইভার কেডা?
কি জানি ড্রাইভার কেডা, আমি বইছি প্যাসেঞ্জার হিসাবে।
হ্যাঁ নমস্কার দিদি, কেমন আছেন? ভালো আছেন?
নমস্কার, একদম খুব ভালো বিন্দাস।
তো দেখছো নি আমার দিছে চালাইতাম, এই বড় বড় গাড়ি আমি চালাইতাম, আমি সবসময় ছোট গাড়ি চালাই অভ্যাস। বড় মানুষ না বড় গাড়ি চালাইবা?
না না, আপনি হইছে একদম অরিজিনাল পাইলট।
হ্যাঁ না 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 না, ঠিক আছে দেখি আবার ট্রাই করো অনেকদিন পর। তো ফাইনালি এখন আমরা বটতলাতে চলে এসেছি। বিপ্লব দা, সবিতা দি, মনিকা, আমরা এই দোকান থেকেই ওনাদের জন্য কিছু ফল নেব। ফল কেনা হয়ে গেছে আমাদের, এখন আমরা নেব মিষ্টি মানে রসগোল্লা, আর বাচ্চাদের জন্য নেব চকলেট। তারপর যাবো ওনাদের বাড়িতে। তো চলো বিপ্লব দাকে দিয়ে দিলাম দায়িত্বে, বিপ্লব দার হাতে।
আকাশ ভাই কেমন আছো?
হ্যাঁ ভালো।
তোমার বাড়ি এদিকে? এদিকে? বাহ। তো গাড়ি রাখলাম একটু দূরে, কারণ রাস্তা নতুন তৈরি হচ্ছে। চলো যাই। আজ দিয়ে আকাশ ভাই আছে সাথে আমাদের, মানে আকাশ ভাই বলতে নাম ওই আকাশ নাকি?
আকাশ মিউজিকের আকাশ সরকারের, আকাশ সরকারের
মেয়ে আকাশ তো তোমার নাম, মিউজিক্যাল তো তুমি খুব সুন্দর ঢোলক বাজে।
আকাশ কিটা মিউজিশিয়ান না?
তো এই হচ্ছে ইব্রাহিম ভাইয়ের বাড়িতে যাওয়ার রাস্তা। আর আমার সাথে আছে অনেক লম্বা একজন মানুষ, সবাই চেনো। তো লম্বা মানুষ দাদা কেমন আছেন? ভালো নি?
আমি হ্যাঁ ভালোই।
আচ্ছা, তো আজকে যে আমরা যাইতাছি, যে উদ্দেশ্য নিয়ে যাচ্ছি, আপনার মানে কেমন ফিল হইতেছে?
আপনি কেমন আছেন? অ্যাকচুয়ালি মানে কিতা কইতাম, খুবই ভালো লাগতেছে। আর এটা একটা আলাদা একটা অনুভূতি আইতেছে ইব্রাহিমের বাড়ির যেমন, কারণ কিতা ইব্রাহিমের সাথে কিন্তু পরিচয়টা যেদিন থেকে হইছে মানে সবসময় যেমন লাগে একটা মানে নিজের লোক হিসাবে মনে হয়, যার কারণে মানে মানে কেমন কেমন লাগতেছে যে আজকে হের বাড়ি যেমন, যদিও যদি আজকে হে থাকতো বাড়িতে আরো মজা হইতো।
একদম। হুম, আরো মজা হইতো।
যাক, হে তখন প্রবাসী হিসাবে আছে, যেটা আমরা প্রবাসী হিসেবে জানি, যেহেতু দেশের বাইরে আছে, আর এর বাড়ির লোকের তো অনুভবটা আমরা বুঝতেই পারবো আজকে কতটুকু কষ্ট তারা, যে একটা লোক বাড়ির বাইরে থাকলে কেমন লাগে।
বললাম ইব্রাহিম ভাইয়ের বাড়ির কাছাকাছি আগে করছি যে
একদম একদম একদম। তো চলো যাই। আর পেছনে আছে দিদি, দিদিও একটু ভিডিও করতেছে।
আর আমরা সঙ্গে আছে আকাশ তো আকাশ ভাই সহ যাব আপনার ইব্রাহিম ভাই করতেছে।
তো দিদির সাথে একটু কথা বলুন, দিদি ভিডিওটা কমপ্লিট হোক, তারপর আমি কথা বলছি দিদির সাথে।
ধন্যবাদ। চলেন
আর দিদি আপনার অনুভূতিটা একটু বলেন যে আজকে আমরা যাইতেছি ইব্রাহিম ভাইয়ের বাড়িতে।
ভাই, আমরা আমার অনুরোধ আছে না, আমরা
না না, পড়লে একটা ভালো একটা ইয়ে ভিডিও যাবে এই জায়গা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যাঁ, তো কেমন লাগতেছে কোন?
ভীষণই ভালো লাগতেছে, আর যাইলে আরো ভালো লাগবো।
হুম,
আর যেহেতু একটা ভালো একটা সময়ে আইছি রমজান মাসে, এটা তো আরো একটা আনন্দের বিষয়।
একদম একদম। তো আপনার কেমন ফিল হইতাছে যে আজকে ইব্রাহিমের বাড়িতে আমরা যাব?
চলেন। হ্যাঁ আমার
কেমন ফিল হইতেছে? হ্যাঁ, ওই হাসবো আর কিচ্ছু জানে না সত্যি, ভিডিওর মধ্যে এইটা হাসা আর হাসাহাসি, এটা জানার কিচ্ছু জানে না। তো ঠিক আছে চলো, এই হচ্ছে রাস্তা, যাই যাই তারপরে কথা বলি।
কেমন আছো?
ভালো, আপনি ভালো নেই?
হ্যাঁ একদম একদম খুব ভালো আছি, খুব ভালো।
ভালো আছেন নি?
হ্যাঁ
চলো,
আবু জানছেন না?
তুমি কেন কেমন আছো বলো?
ভালো।
ভালো। তো চলো, বাবা কিন্তু দেখবে একটু পরে, বাবার সাথে ভিডিও কলে কথা বলবো।
আচ্ছা ভালো আছে।
তারা বাড়ি তো শোনা আমরা।
হ্যাঁ ভালো আছি।
কেমন আছেন? ভালো? একদম ভালো। চলো আমরা এমনি নমস্কারটা করলে হাতে মধ্যে আমরা মোবাইল আছে এক হাতে, এক হাতে জিনিস।
আর আমি তো এদিকে যেতাম বলে
ও আমি তো জানলাম
না, টেন নাই, টেন এদিকে উতরা।
চলো,
সবারই বাড়ির সামনে পাইয়া নিলাম।
এই হচ্ছে ইব্রাহিম ভাই বললো যে ভাঙ্গা বাড়ি, এই হচ্ছে ভাঙ্গা বাড়ি, দেখো এটা হচ্ছে ভাঙ্গা বাড়ি।
না, এমন ভাঙ্গা বাড়ি সবাই হোক, সবাই হোক এমন ভাঙ্গা বাড়ি।
সবাই সবাই এরকম ভাঙ্গা বাড়ি যাতে সবারই থাকে, ঠিক আছে? দেখো এটা ভাঙ্গা বাড়ি,
এমন দরকার, এমন দরকার।
হ্যাঁ।
হ্যাঁ এটা ভাঙ্গা বাড়ি।
ইব্রাহিম ভাইয়ের মা, আর উনি হলেন ইব্রাহিম ভাইয়ের বাবা।
বাবা দেখো কত ফলোয়ার, ছোট ছোট কিউট কিউট ফলোয়ার ফলোয়ার।
কত বড় করে কইতাছে, কয় কোন সময় আইবো কোন সময় আইবো।
কে গো কে কোথায় নেই?
এই বাবু করে এই
হ্যাঁ তোমার দেওর।
এটা আমরা দেওয়ার দেওয়ার আমার দেওয়ার।
বাহ,
আরে কেমন আছো?
ওই হের মাইডা, ওই হের মাইডা।
তোমার দেওয়ারের হাসিটা খুব সুন্দর তোমার।
ভালো? লুকাচুরি।
হ্যাঁ
এটা হলো ইব্রাহিম ভাইয়ের
চলো যাই এখন ঘরে। এই তো সবাই ভাঙ্গা করে, চলো চলো ভাঙ্গা করে, ভাঙ্গা করে,
হ্যাঁ চলো ভাঙ্গা করো সব।
ইব্রাহিম ভাইয়ের ঘর ভাঙা ঘর।
চলো সবাই ভাঙ্গা করে, চলো ভাঙ্গা করে আমরা। এই তো ভাঙ্গা করাইছি, দেখছো নি? দেখছে ভাঙ্গা করাই পড়ছে আমরা। ইব্রাহিম ভাই এটা তোমার ভাঙ্গা কর না? ঠিক আছে
ধরেন Ramzan month, Ramzan মাস উপলক্ষে ইফতার লেগে ছোট্ট একটু আয়োজন।
মারি দাও। মনে তুমি কিছু কো, সবসময় খালি হাসলে চলতো না, মুখে দিয়ে কিছু বাইর করতে হইব। কথা কনা খালি হাসবো, কথা কথা না করলে চলবো। ও ভাই সাহেব, আমরা আমরা ভাঙ্গা বাড়িতে আইছি, ভাঙ্গা বাড়িতে, এটা ভাঙ্গা বাড়ি। তো এই হচ্ছে ইব্রাহিম ভাই, যার বাড়িতে আসা, Prabashi bhai। আর ইব্রাহিম ভাইয়ের সাথে অনেক দিনের পরিচয়, একটা আত্মার মিলন হয়ে গেছে ওনার সাথে। কারণ মনে হয় না যে অন্য কোনো ব্যক্তি, মনে হয় যে আমাদের নিজের বাড়ির ব্যক্তি। তো এই হিসাবে রমজান মাসে আমরা এসেছি এখানে ইব্রাহিম ভাইয়ের বাড়িতে, আর এত ভালো লাগছে এখানে এসে।
খুব খুব পরিচিত আমি কত দেখছি।
তো আর ইব্রাহিম ভাই ঠিক আছে, সবার সাথে একটু কথা টথা কই, তুমি থাকলে খুব আনন্দ করতাম, খুব মিস খুব মিস করতেছি। শুধু দেখুন
হ্যাঁ আমি আমি কিচ্ছু খাইতাম না, যা খা সঞ্জয় দা, সঞ্জয় দিয়ে এলে পাঁচবার খাই লাইছে কিতা কিতা।
না না
পাঁচ হলে যদিও কম হইব।
না না, দেহের দেহের ভিতরে কিচ্ছু নাই।
এই তোমার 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 দেখা দেখা গেছে
শরবত কিন্তু টেস্ট না করে বানাই নিয়েছে বা লবণ হয়েছে না চিনি হয়েছে জানি না।
কই। আচ্ছা এদিক দিয়ে এদিক দিয়ে যাই আমরা, আমরা এদিক দিয়ে যাবো।
আরে এই হয়ে
এই হচ্ছে ইব্রাহিম ভাইয়ের ছোট্ট বাগিচা, খুব সুন্দর বাগিচা। এখানে আমরুদ, মানে আমরুদ বলতে পেয়ারা গাছ, একটা পাখির বাসা। এটা কি গাছ? এটা মুসুম্বি হইব, কমলা গাছ ওইদিকে, সব গাছই কিন্তু এখানে আছে।
এটা মুসম্বির কমলাটা। হ্যাঁ মোটামুটি ফল অনেকই আছে।
আর যে জায়গায় আমি যাই গাছপালা দেখলে কিন্তু আমার খুব ভালো লাগে, কারণ আমি নিজেই গাছপালা করি, গাছপালা করি না, গাছ লাগাই। ছাদে আছে, আমার বাড়ির সামনে আছে।
এবার ওই মাটিটা যে মাটিটা যে পাল্টাইছি না,
তো ওই জিনিসটা খুব ভালো লাগে। কারোর বাড়িতে যদি আমি এরকম গাছ লাগানো দেখি না, সত্যি আমার মনটা খুব খুশি হয়ে যায়। আর এখানে এসে ইব্রাহিমের ইব্রাহিমের বাড়িতে আসে, মানে ইব্রাহিম ভাইয়ের বাড়িতে এসে এসব সুন্দর সুন্দর ছোট ছোট এবং ছোট বড় গাছ, অনেকগুলা গাছ আছে, ফল গাছও আছে। তো দেখে না খুব ভালো লাগলো। আর মনিকাও কিন্তু গাছে গাছকে খুব ভালোবাসে, তার জন্য মনিকাও প্রবেশ করে নিল ভিতরে। আর স্ট্রবেরি, এইখানে কিন্তু স্ট্রবেরি গাছ, এই দেখো, এই এগুলো হচ্ছে স্ট্রবেরি গাছ।
টাকাটা ধরতে আসলো।
এটা তোমাদের কাছে এটা কি স্ট্রবেরি? ওয়াও, সেরা। এখনো পুরো পাকিনি না। আমি আবার শুদ্ধতে ভিডিও করি, তার জন্য এখানে একটু প্রবলেম হচ্ছে, ঠিক আছে?
ভালো জিনিস, আমরা বাজার থেকে কিনে এনে
একদম গাছ থেকে মাত্র পাড়া, মানে পাড়া হয়ে তোলা হয়, কি পাড়া হয়েছে, পাড়া হয়েছে।
না না না, পারা হয়েছে, পারা হয়েছে, পারা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই দেখো খেয়ে নিতেছে স্ট্রবেরি।
ওমা, আমরা সবাই আরে খাইলেছেন। কিতা হচ্ছে? আমরা কিতা করছেন?
ভাই ডেঞ্জারাস একটু না ঠিক আছে, মানবতা জিনিসটাও নাই যে লগে যে লোক দাঁড়া রইছে।
না না না, এটা এটা হইছে না, খাবারটা হইছে না।
দেখো কিছু করার নাই, একটাই আসলো, একটা কেমনে ভাঙ্গে ভাঙ্গে দে দূরে, ঠিক আছে।
এর চেয়ে আমার চেয়ে বড় খুশি আর কেউ হইতো না। শেষ।
এটা আমরা চিন্তা করতে বাকিটা
গ্রামের পরিবেশে আসলে সবকিছু কিন্তু দেখা যায়। আমরাও গ্রামে থাকি, কিন্তু আমাদের বাড়ির আশেপাশে এত নেই যে যেখানে দেখো পেছনে দেখো গরু আছে, এইখানে হাঁস আছে, এখানে মোরগ, এই বনের কুঞ্জি যেটাকে আমরা বলি। আর ওই সাইডটা দিয়ে পুকুর, এই যে জুম করে দেখাচ্ছি। তো খুব সুন্দর একটা পরিবেশে কিন্তু ইব্রাহিম ভাইয়ের বাড়িটা দেখে খুব ভালো লাগলো। তোমরা এডি কিতা
আমরা কিতা করেছে?
পুদিনা পাতা
নিলা?
পুদিনা পাতা, পুদিনা পাতা
হ্যাঁ, পুদিনা দিয়ে কি হয়?
ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে পুদিনা পাতা দিয়ে
এটা লইছি, এটা এটা
সঞ্জয় ঘোষ তালিমালি করব আর
খাবো।
লাগাই দিব ডইলা, চোখ লাগাইতাম না, একটা মুখ লাগাইতাম।
মরে মরিচ চোখের ভিতরে লাগাই দিব।
এই দেখো এখানে ছোট ছোট হাঁস, এই দেখো, এই দেখো, এই ওমা, হাঁসের বাচ্চা মুরগের বাচ্চা একসাথে। তো ইব্রাহিম ভাই, তুমি আজকে এখানে অনুপস্থিত, তুমি যদি থাকতা আরো খুব মজা হইতো, খুব আনন্দ হইতো। দেখো কত আয়োজন তোমার বাড়িতে, এই দেখো একটু আয়োজনটা দেখাই দিতেছি। আর এইখানে ওনারা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছেন, এই যে ভদ্রলোক কারেন্টে লেখাইব কিন্তু মুখ লড়তেছে, তো সুইচিয়া না না তাই কিন্তু আরম্ভ করে দিছে।
কারেন্টে লাগাবো।
তো তোমার অনুপস্থিতিতে আমরা এখানে আছি, খুবই খারাপ লাগতেছে। তবে তুমি এখান থেকে কেমন তোমার ফিল হইতেছে বা তোমার কেমন লাগতেছে একটু কও।
ফিল না, আমার লাইফে, আমার এই পঁয়ত্রিশ বছর লাইফে আমি এতটা আনন্দ, এতটা মানে আবেগময়ী, এতটা খুশি আমার লাইফে কখনো হইছি না, একদম গড প্রমিস। এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি জিন্দিগি আমি মানে আমি আমি বুঝাইতে পারতাম না আমার খুশিটা। সত্যি সত্যি মানে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার বাড়িতে আইছেন, এই পরিবারের বাড়িতে আইছেন, আপনাদেরকে মানে চিরকৃতজ্ঞ আপনাদের প্রতি আমি।
আমি এটি নেই না বেশি, আমার তো ওই যেটা খোলাটা আছে না, খোলাটা খোলাটা ভালো লাগে।
না না এরকম না।
এত খুশি আমি জিন্দিগিতে হয়েছি না সোজা
আর নেক্সট বার অবশ্যই তুমি যখন আসবা তখন আসবো আমরা।
আমি উপস্থিত নাই, উপস্থিত নাই, কিন্তু আমার আমার বডিটা মনে করি আমার বডিটা এই জায়গায় আছে, আর আমার পুরাটা মানে মন সবকিছু আপনারা আপনাদের আশেপাশে ঘুরতেছে আমার দেহ।
একদম একদম। চলো ইব্রাহিম ভাই, thank you. First সুন্দর, সেকেন্ড সুন্দর, থার্ড সুন্দর। হ্যাঁ আরেকজন আছে না, আর কেউ নাই, সবাই কিন্তু কালো, আমরাই শুধু সুন্দর।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো যাক, যাই হোক, ইব্রাহিম ভাইয়ের বাড়িতে দেখো আয়োজন, দেখো অনেক আয়োজন, তোমরা আগে দেখলা। আর এখানে সবাই মিলে কিন্তু এখন আমরা যে ভোজন, এইসব ভোজন আমাদের এখানে আনছে এবং আমরা এখানে একদম করবো সবাই মিলে। তো চলো আমরা খাই, তারপরে কথা হচ্ছে, ঠিক আছে?
বেচারা রেখে যাইছে না, ওই জ্বালাইছে।
খুব আনন্দ, খুব মজা পাচ্ছি সত্যি সত্যি। ইব্রাহিম ভাই thank you এত এত সময় দেওয়ার জন্য। ঠিক আছে, খাই, তারপরে কথা হচ্ছে। তো এ হচ্ছে দেবদত্ত, দেবদত্ত ব্লগ। হোলিতে দেখেছো, অনেক ভিডিওতে দেখেছো, মেলাতে দেখেছিলে। তো আজকে এখানে আমাদের একটা লাইভ চলছিল, ইব্রাহিম ভাইয়ের লাইভ। লাইভ দেখে দেবদত্ত বিশ্রামগঞ্জ থেকে লাইট চলে গেছে, মানে বড় লাইট বন্ধ হলেও ছোট লাইট দিয়ে হলে এখন ভিডিও বন্ধ হবে না, কন্টিনিউ চলবে।
ঠিক বলেছো।
খুব ভালো লাগলো যে এত দূর থেকেও দৌড়ে চলে আসলো এখানে ইব্রাহিম ভাইয়ের বাড়িতে। দেবদত্ত, আচ্ছা দেবদত্ত তুমি বলো।
খুব এক্সাইটেড, আমি দেখলাম যে আমার বাড়ির সামনে তারা এসে একটু না দেখা করলে ভালো লাগে না, দূরে
দূরে এসে। তো এটা হচ্ছে একটা ভালোবাসা আর মনের যে একটা মিল। তো ঠিক আছে, ওরা খাওয়া দাওয়া করুক, তারপর আবার কথা হচ্ছে। আমরা কিন্তু এখনো আছি, প্রায় তিন ঘন্টা হয়ে যাচ্ছে এখানে। ঠিক আছে।
উমা, এদিকে তো তারা
কি? ওমা, এটা কিতা? এটা কিতা দিয়ে দিতেছে আবার?
পুদিনা, পুদিনা।
হেডি কিতা গেলে দেখবেন খোলার পরে।
তো অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। এখন যাবার পালা, লাইটও চলে গেছে, অন্ধকারের মধ্যে মোবাইল দিয়ে ভিডিও করছি। দেখো এদিকেও ভিডিও করতেছে। Tata, bye bye, tata. তোমার বাড়িতে তো যাবোই। আর দেবদত্ত ভাই অনেক খুশি হইলাম। ঠিক আছে, তোমার কেমন লাগছে লাস্ট করে দাও এখানে এসে ওই ইব্রাহিম ভাইয়ের বাড়িতে ফাইনালি তুমি আইবা আইবা কইসলা আর আইসে। হ্যাঁ, খেলা আসবো। হ্যাঁ, কো কো তাড়াতাড়ি। হ্যাঁ, আইসে খুবই ভালো লাগছে। তো thank you কই দাও ইব্রাহিম ভাইয়ের। Thank you কারে কইছো?
ইব্রাহিম ভাই আর মিষ্টি তার ফ্যামিলি সবাই।
আচ্ছা আচ্ছা, কইছে মানে ফাইনালি কইছে দিদি, ফাইনালি কইছে। আর খুব এনজয় করছি, খুব ভালো লাগছে না দিদি?
একদম দারুণ দারুণ,
দারুণ। দুলাভাই কেমন লাগছে আপনার? দুলাভাই আপনি এত দূর থেকে আইছেন আপনার সাথে দেখা করার লিগা।
ধন্যবাদ, আমিও খুশি হইলাম আপনাদেরকে কাছে পেয়ে।
একদম।
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ। পাপাকে কিছু বলবে?
বাবা thank you.
পাপা তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো বাড়িতে, বলো বলো।
তোমার আব্বুরে আসার জন্য বলো।
হ্যাঁ, খুব কষ্ট হয়েছে একজন ওর বাবা প্রবা প্রবাসী, মানে দেশের বাইরে, তো অনেকটাই মিস করে বাবাকে, তার জন্য একটু আবেগ প্রবণ হয়ে গেছে, তার জন্য বলছে না কিছু। সত্যি যারা বাড়ি থেকে দূরে থাকে তারাই কিন্তু বুঝে এই মানে এই ব্যথাটা। কারণ আমিও ছিলাম অনেক দিন বাইরে, বাইশ বছর, তার মধ্যে বছরে দুবার কিংবা তিনবার আসতাম, কিন্তু যারা প্রবাসী তারা দু বছর তিন বছর পাঁচ বছর পরে বাড়িতে আসে। অনেকটাই কষ্টদায়ক এই প্রবাসী জীবনটা। তো তার জন্য আমরা আসলাম যে না, ইফতারের সময় আমরা একটু আসি, রমজান মাসের সময় সবার সাথে একটু সময় স্পেন্ড করি, ভালো লাগবে। তো এই জন্য আসা। আসি। হ্যাঁ একদম একদম, তোমরা যাইবা সবাই ইব্রাহিম ভাই এলে। হ্যাঁ তো ঠিক আছে, যাই। এখন যাব আকাশ মিউজিক্যালের বাড়িতে, এখানে একটু বসে দেখা করে ওনার মার সাথে বাবার সাথে দেখা করে তারপরে চলে যাব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা। তো আমরা এখন আছি আকাশ মিউজিক্যালের বাড়িতে, আর এইখানে আহ তোমারও thank you, তুমি আমরা টাইনে টেনে আনছো। তো ঠিক আছে, আর এইখানে দেখো, তোমার নাম কি?
তোমার? তোমার? বড়টার নাম জিজ্ঞাসা করার দরকার নাই, ঠিক আছে। সবাই দিদির, সবার আগে দিদির ভিডিও দেখে, আমার বলে দেখে মাঝে মধ্যে, দেখো নি? আচ্ছা দেখে, ঠিক আছে, খুব ভালো লাগছে। আর এখানে আরো দুইজন আছে, তার সাথে দেখা করামো একটু পরে, ঠিক আছে।
তারা তিনজন কাকা তো
এ হচ্ছে আকাশ মিউজিক্যালের মা, কিন্তু প্রথমে দেখে আমি ভাবলাম ওনারা সবাই ভাই বোন এরকম ভাবছিলাম, এত এসকম দেখাচ্ছে। আর বাবাকে তো বলে লাভই নেই, বাবা তো আমার থেকে এই ছোট।